যারা অফিসিয়াল স্টুডেন্ট যারা আছে এই মালগুলো তাদের জন্য অত্যন্ত ভালো চলাচলে।
এগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, বাইরে চায়না কাপড় আপনার এটা, হ্যাঁ, চায়না ফেব্রিক।
চায়না ফেব্রিক্স। আচ্ছা,
এটা হলো খাকি কালার, এটা কালার আছে 6টা। খুবই চমৎকার এবং ফিনিশিং কোয়ালিটি অসাধারণ। সবকিছু ব্যাপারে এই থাকলে কোয়ালিটির ব্যাপারে কোনো কম্প্রোমাইজ নাই। এখানে 100% চেষ্টা করি আমরা কোয়ালিটি দেওয়ার জন্য আলহামদুলিল্লাহ।
কম্প্রোমাইজ থাকবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু ইনার সেটটা দেখাই দিই।
ভিতরেও যা বাইরেও তা, দেখেন। হ্যাঁ, এই দেখেন, এখানে আবার সাইডে পকেট আছে, জিপার আছে।
এই যে দেখেন। আচ্ছা, ও জিপার সিস্টেম,
এই একটা কালার আছে আলহামদুলিল্লাহ, কালো, হ্যাঁ বিস্কিট কালার, খুবই চমৎকার এবং খুবই ইউনিক এবং কাপড় কোয়ালিটি খুবই এবং ওয়াশ করা মাল খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটি সম্পন্ন।
লাইট অলিভের মধ্যে। আচ্ছা, বিস্কিট কালার
দেখেন বাংলাদেশের সব ডিস্ট্রিক্টে আলহামদুলিল্লাহ মাল যায়।
যায়। আচ্ছা
চমৎকার একটা মাল, এগুলো অনেক চাহিদা সম্পন্ন একজন মাল।
আচ্ছা,
মালের ফিনিশিং কোয়ালিটি দেখেন অসাধারণ কোয়ালিটি ফিনিশিং, হ্যাঁ খুবই ইউনিক এবং জিপার কোয়ালিটি অসাধারণ।
ফিনিশিং গুলো দেখেন, জাস্ট অস্থির। কালারটা তো সুন্দর, খুবই সুন্দর একটা কালার, খুবই চমৎকার টেক্সচার করা আছে একটা।
এটাও অনেক রানিং প্রোডাক্ট আলহামদুলিল্লাহ, এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা মাল।
আচ্ছা,
অরিজিনাল চায়না কাপড়ের এই একটা আছে চেক মাল।
এটা চেকের মধ্যে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to another brand new video. আজকে আমরা চলে এসেছি সম্পূর্ণ হোলসেল একটি শপে, আর যেখান থেকে আপনারা হচ্ছে ক্যাজুয়াল থেকে শুরু করে ফর্মাল কার্গো প্যান্টগুলো হোলসেলে পেয়ে যাবেন। বিশেষ করে যারা হচ্ছে ব্যবসায়ী ভাইরা আছেন অথবা যারা চাচ্ছেন যে সামনে ঈদ আছে, ঈদ উপলক্ষে আপনারা হচ্ছে সাইড বিজনেস শুরু করতে চাচ্ছেন বা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন, তাদের জন্য মূলত আজকে ভিডিওটা। একটা কথা বলে রাখি, আজকে ভিডিওটা শুধুমাত্র যারা হচ্ছে পাইকারি নেবেন তাদের জন্যই হবে, খুচরা এখানে সেল করা হয় না। আর এখান থেকে হচ্ছে আপনারা অবশ্যই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আমরা আরো বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছেন এই শপ থেকে শপ ওনার নাইম ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাইয়া।
তো নাইম ভাই, আজকে চলে আসলাম আপনার শপে। মূলত আপনার শপে কি কি ধরনের প্রোডাক্টগুলো পাওয়া যায় একটু সংক্ষেপে বলবেন।
আজকে আমার শপে আমার ব্যবসায়িক ভাইদের জন্য কিছু ইউনিক কিছু কালার আছে এবং ইউনিক কিছু প্রোডাক্ট আছে যেগুলো দেখলে ব্যবসা করতে পারবে আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা, এই প্রোডাক্টগুলো আমরা দেখবো ভাই, একটু আপনার শপের ঠিকানাটা বলে দেবেন কিভাবে আসবে।
হ্যাঁ, এটা হলো Mirpur 1 number Shah Ali school and college market, নিচতলা সি, দোকান নাম্বার C49।
আচ্ছা, এখানে আসবে। এছাড়া যদি আপনারা চিনতে সমস্যা হয় সেক্ষেত্রে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবে।
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার দিলে আমার লোক যে আপনাদের নিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা, এছাড়া হচ্ছে যদি কেউ শপে না আসে আপনার ঘরে বসে বা
হ্যাঁ, হ্যাঁ, আমাকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে বা আপনার যেভাবে হোক লক করলে আমি তাকে ছবি পাঠিয়ে দিলে সে আপনার অনলাইনে মাল নিতে পারবে।
আরেকটা প্রশ্ন ভাই, যে দেশের বাইরে থেকে অনেকে ব্যবসা শুরু করতে চায়, ব্যবসা তারা কি শিপমেন্ট করেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আলহামদুলিল্লাহ আপনার ধরেন কিছুদিন আগে মাল পাঠাইছি মালয়েশিয়াতে, তারপরে সৌদি আরবে একটা অলরেডি একটা স্টিল একটা ই আছে, অর্ডার আছে, তারপরে ইটালিতেও গেছে, সিঙ্গাপুর, বিভিন্ন দেশে মাল যায় আলহামদুলিল্লাহ। এই রোজার ভিতরে অনেক মাল পাঠাইছি এবং ঈদের পরপরই 2-3টা অর্ডার আছে যেগুলো আমরা প্রসেসে আছে।
অর্থাৎ শিপমেন্টও করতে পারবেন প্রবাসী থেকে যারা অর্ডার করবে।
হ্যাঁ হ্যাঁ, শিপমেন্ট করি আমরা। হ্যাঁ, এবং যারা এই পর্যন্ত আমার কাছ থেকে মাল নিছে তারা আমার কেউ দেখেনি। হ্যাঁ, তারা মাল নিছে এবং নেওয়ার পরে এটা বলছে যে ভাই আমরা নিজেরা আসলে হয়তো এত সুন্দর মাল পেতাম না।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটা একটা ভালো একটা আমার জন্য ব্যবসার একটা সুনাম আলহামদুলিল্লাহ।
মানে আপনার জন্য ভালো একটা মানে শোনা অবশ্যই। তো নাইম ভাই, আজকে আমরা শুরু করবো প্রথমে কোনটা দিয়ে?
আমরা কার্গো দিয়ে শুরু করবো ইনশাল্লাহ।
কার্গো প্যান্ট দিয়ে শুরু করবো।
হ্যাঁ, কার্গো প্যান দিয়ে শুরু করবো।
আচ্ছা
সেটা হলো মাল আসছে নতুন, এই যে দেখেন অরিজিনাল
আচ্ছা, এই যে দেখেন কার্গো প্যান্ট, আর এটা হচ্ছে কি কালারের মধ্যে ভাইয়া?
এটা হলো খাকি কালার, এটা কালার আছে 6টা। হ্যাঁ, 6টা কালার আছে।
6টা কালার আছে। আর সাইজগুলো পাচ্ছি কি কি আমরা এগুলো?
28 থেকে 36, আর আছে 30 থেকে 36, 30 দুইটা, 32 দুইটা, 34 দুইটা, 36 দুইটা। হ্যাঁ, সবগুলো সাইজে আছে।
সবগুলো সাইজ আপনার কাছে আছে।
একটা রেশিও, একটা ফুল ব্লিস্টার একটা রেশিও হয়, এই একটা ব্লিস্টার আপনার রেশিও হয়, 8 পিসের একটা রেশিও, ফুল একটা 8 পিসের একটা রেশিও হয়।
আচ্ছা আচ্ছা, এই যে 8 পিসের রেশিও। আচ্ছা, আচ্ছা, সেক্ষেত্রে ভাই যদি কেউ নতুন ব্যবসা করতে চায় সেক্ষেত্রে 8 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, 8 পিস নিয়ে আলহামদুলিল্লাহ শুরু করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এটা 3100 টাকা থেকে শুরু করলে ব্যবসা, 3100 টাকা হলেই সে ব্যবসা করতে পারবে।
3100 টাকা থেকে শুরু করতে পারবে, মানে খুবই কম প্রাইসের মধ্যে।
3100 টাকা দিয়ে সে ব্যবসা শুরু করতে পারবে। হ্যাঁ, খুবই কম প্রাইসের ভিতরে সে শুরু করতে পারবে ব্যবসা।
আচ্ছা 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 আচ্ছা, আমরা একটা কালার দেখছিলাম, এরপরে কালারটা একটু দেখি।
অনলি 3100 টাকা দিয়ে সে ব্যবসা শুরু করতে পারবে। হ্যাঁ, এরপর দেখেন প্যান্টের ব্যাক সাইডটা দেখেন, যে দেখেন,
ব্যাক সাইডে দুইটা পকেট আছে, একটু বলে দিন বৈশিষ্ট্য কি কি আছে।
হ্যাঁ, এই মালের বৈশিষ্ট্য দেখেন। তারপর দেখেন এখানে খুবই চমৎকার এবং ফিনিশিং কোয়ালিটি অসাধারণ, ঠিক আছে, একদম মানে এক্সপোর্ট তো আসলে না, এক্সপোর্ট কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, দারুণ।
হ্যাঁ, খুবই ফিনিশিং কোয়ালিটি দেখেন, খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা, এক্সপোর্ট কোয়ালিটি,
আবার সাইড পকেট আছে, খুবই সুন্দর, ঠিক আছে, খুবই চমৎকার এবং খুবই ইউনিক মাল।
খুবই চমৎকার একটা কালেকশন দেখলাম।
তারপর এই আরেকটা আছে, এটা একটু ভিন্ন স্টাইলের, এখানে আবার সাইডে পকেট আছে, জিপার আছে।
ওইটার মধ্যে আরেকটা কালার। আচ্ছা, ও জিপার সিস্টেমের।
হ্যাঁ, খুবই সুন্দর এবং বর্তমান ইয়াং জেনারেশন এটা প্রচুর চাহিদা, এটা প্রচুর চাহিদা।
আচ্ছা, মানে এটা ট্রেন্ডিং এ আছে।
হ্যাঁ, এটা পেন্ডিং আছে।
ওকে ফাইন,
তারপর এই একটা কালার আছে আলহামদুলিল্লাহ, কালো, ব্ল্যাক দেখেন।
ব্ল্যাকের মধ্যে। আচ্ছা দেখেন চমৎকার কালার। ঠিক আছে, তারপরে
তারপরে আছে একটা হালকা লাইট অলিভ।
লাইট অলিভের মধ্যে চমৎকার।
হ্যাঁ,
অর্থাৎ যারা ব্যবসা করতে চান তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, এখান থেকে আপনারা প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। তারপর নেক্সট কালারটা দেখি নাইম ভাই।
তারপর এটা আরেকটা কালার আছে আপনার বিস্কিট কালার, খুবই চমৎকার এবং খুবই ইউনিক এবং কাপড় কোয়ালিটি খুবই, এবং ওয়াশ করা মাল, মানে মাল খুবই সুন্দর।
আচ্ছা, বিস্কিট কালার। আচ্ছা আচ্ছা, গ্যাবার্ডিং,
তারপর হলো গ্যাবার্ডিং এ আসছি, গ্যাবার্ডিং এ আছে খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটি সম্পন্ন দেখেন।
বাহ চমৎকার একটা কালেকশন। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু চমৎকার।
তারপরে হ্যাঁ, এটা দেখেন। এবং আমার এই মালগুলো যায় হলো ঢাকা নিউ মার্কেট, তারপরে চট্টগ্রাম, সিলেট বিভাগীয় সব জায়গায় ডিস্ট্রিক্টে, হ্যাঁ বাংলাদেশের সব ডিস্ট্রিক্টে আলহামদুলিল্লাহ আমার মাল যায়।
বাংলাদেশের সব জায়গায় যায়। আচ্ছা ওকে,
তারপর ঢাকার ভিতরে বসুন্ধরা আছে, যমুনা আছে, তারপর উত্তরা আছে, তারপর আপনার মালিবাগ, খিলগাঁও, মোটামুটি।
আচ্ছা আচ্ছা, সব জায়গায়
আর সবচেয়ে বেশি চলে আমার নিউ মার্কেটটা বেশ করে।
নিউ মার্কেট। আচ্ছা আচ্ছা
নিউ মার্কেটটা অনেক সুন্দর মাল যায়, অনেক কাস্টমার আছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। দেখেন কালারের অভাব নেই এবং খুব, হ্যাঁ এগুলো হলো গ্যাবার্ডিং প্যান্ট আপনার।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরেকটা কালেকশন অনেক। এগুলো হচ্ছে গ্যাবার্ডিং। এগুলো কোমর সাইজ কত করে থাকবে?
এগুলো হলো তিনটা গ্রুপ আছে, একটা আছে 28 থেকে 36, 28 থেকে 36 আছে, আর একটা গ্রুপ আছে শুধু 32 আর 34, আর একটা হলো 32 টু 38, তিনটা গ্রুপের মাল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর তো তিনটা গ্রুপের মধ্যে পাওয়া যাবে।
হ্যাঁ তিনটা গ্রুপের মাল আছে।
আচ্ছা
এখন এটা যে যেটা নিতে চায় কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
তো এটা কালার আছে, তারপর আপনার এই একটা কালার আছে, খুবই, হ্যাঁ সব গ্যাবার্ডিং মধ্যে।
এগুলো সব গ্যাবার্ডিং এর মধ্যে।
এই একটা অলিভ কালার আছে, খুবই ইউনিক কালার এবং খুবই চমৎকার একটা মাল।
ওকে,
এগুলো অনেক চাহিদা সম্পন্ন একজন মাল।
আচ্ছা,
এগুলো শোরুমে, এই মালগুলো আমি বেসিক্যালি শোরুমে দিই আপনার। হ্যাঁ, বিভিন্ন যে শোরুমগুলো আছে ওরা নিয়ে আবার এগুলো চেঞ্জ টেঞ্জ করে ওরা এগুলো বিক্রি করে।
শোরুমের জন্য। আচ্ছা,
এরপর যেটা দেখাচ্ছি সেটা হলো ফর্মাল।
Formal pant.
হ্যাঁ, এটার গ্রুপ আছে, হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার 32 থেকে 38 একটা গ্রুপ আছে, আর 28 থেকে 36 একটা গ্রুপ আছে, দুইটা গ্রুপের মাল।
আচ্ছা, অফিসিয়ালি প্যান্ট সেল করতে চায় তাদের জন্য। আচ্ছা আচ্ছা, এটা গ্রুপ আছে।
এবং এটারও কালার আছে, 7-8টা কালার আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
দেখেন খুবই চমৎকার এবং খুবই ইউনিক মাল।
এটা কি ফ্যাব্রিক্স এর মধ্যে ভাইয়া?
এটা হলো ফর্মাল, হ্যাঁ এটা হলো বাইরের কাপড় আপনার, হ্যাঁ বাইরের চায়না কাপড় আপনার এটা, হ্যাঁ চায়না ফেব্রিক্স, এবং খুবই এগুলো এখন অনেক চাহিদা সম্পূর্ণ আপনার।
ফর্মাল। আচ্ছা, বাহিরের চায়না ফেব্রিক্স। আচ্ছা, ওকে ওকে। এটার জিপার আছে, জিপারটা কি লক সিস্টেম কিনা?
হ্যাঁ হ্যাঁ জিপার, না না লক সিস্টেম আপনার, এটা জিপার একদম, হ্যাঁ হ্যাঁ মানে একদম জিপারের সর্বোচ্চ ভালোটা।
আচ্ছা আচ্ছা, মানে প্রিমিয়াম জিপার ইউজ করা হয়েছে। এছাড়া পকেট দুইটা আছে, ফর্মাল প্যান্টে যেটা যেটা থাকে আর কি।
হুম
একটু আমরা ভিতরের কাজগুলো দেখাই দিই।
দেখেন
এই যে দেখেন, চমৎকার কিন্তু দেখতেই পাচ্ছেন, ফিনিশিং গুলো দেখেন অস্থির।
এই যে মালের ফিনিশিং কোয়ালিটি দেখেন, অসাধারণ অসাধারণ ফিনিশিং।
আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার আছে?
এটার ভিতরে কালার আছে 7-8টা কালার আছে, হ্যাঁ 7-8 টাকা।
7-8টা কালার আছে। কালারগুলো দেখি আমরা একটু।
হ্যাঁ এই একটা আছে পেট্রোল কালার আছে, তারপরে অ্যাশ কালার আছে, তারপর আপনার সিলভার কালার আছে, তারপর আপনার লাইট অ্যাশ ডিপাস আছে, তারপর আপনার হালকা গ্রিন আছে।
অ্যাশ কালার। আচ্ছা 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 আচ্ছা, অনেক কালার আছে।
মোটামুটি কালারের অভাব নেই, আমার প্রত্যেকটা মালেরই আপনার হিউজ কালার আছে।
আচ্ছা আচ্ছা
এরপরে হলো সবচেয়ে আমার মার্কেট দোকানের সবচেয়ে হিট মাল, হ্যাঁ এটা হলো দানাবড়ির মাল।
আচ্ছা আচ্ছা, এইটা সবচেয়ে বেশি চলতেছে।
হ্যাঁ এটা বেশি চলতেছে বলতে এটা প্রায় 7-8 বছর যাবত আলহামদুলিল্লাহ ভালো বিক্রি করতেছে।
আচ্ছা,
এটা এক নামেই কাস্টমারকে চিনে দানাবটির উপরে। দেখেন মালটা একটু কোয়ালিটি, হ্যাঁ খুবই ইউনিক এবং খুবই মানে কোয়ালিটি সম্পন্ন।
কালারটা তো সুন্দর, খুবই সুন্দর একটা কালার। এটার কি কি বৈশিষ্ট্য আছে একটু বলে দিয়ে।
এটা বৈশিষ্ট্য হলো এটা মানে জিপার কোয়ালিটি অসাধারণ এবং colour cost guarantee 100%, 100% colour guarantee.
খুবই চমৎকার, 100% guarantee.
এবং দেখেন মালের, হ্যাঁ দেখেন
আচ্ছা, ব্যাক সাইডটা হচ্ছে এরকম হবে। ওকে, এটার মধ্যে কয়টা কালার আছে নাইম ভাই?
এটার ভিতরে কালার হয় 7টা কালার, কালো, নেভি, অ্যাশ, অলিভ, তারপরে আপনার বিস্কিট, খাকি, হিউজ কালার আলহামদুলিল্লাহ।
7টা কালার আছে। আচ্ছা, অনেক কালার আছে। আচ্ছা,
মোটামুটি আপনার আসলে তো ভিডিওতে সব দেখানো যায় না, তারপর যতটুকু চেষ্টা করে দেখানো যায়। তারপর হলো চেক, নেক্সট লেভেলের একটা চেক আছে এবং খুবই ইউনিক একটা মাল।
চেক, যারা চেকের মধ্যে ফর্মাল চাচ্ছেন, রাইট?
হ্যাঁ
এই যে দেখেন চেকেরটা কিন্তু খুবই চমৎকার, টেক্সচার করা আছে একটা,
একদম মালের হ্যান্ড ফিল এবং ফিনিশিং কোয়ালিটি অসাধারণ ভাইয়া, অসাধারণ।
অসাধারণ। আচ্ছা, খুবই চমৎকার কিন্তু।
তারপরে আছে হলো অরিজিনাল চেক আছে আমার কাছে, হ্যাঁ অরিজিনাল চেক যেগুলো,
অরিজিনাল চেক। এই দুইটার মধ্যে পার্থক্যটা কি ভাইয়া? মানে আপনি অরিজিনাল যেটা বললেন,
এটা হলো আপনার বাইরের মানে এটা হলো টেক্সটাইলে করা, আর এটা হলো একদম বাইরে থেকে কাপড় আসছে আপনার।
ও আচ্ছা, এর জন্য অরিজিনাল বলেছে।
হ্যাঁ এটা ভিতর এবং সামনে একই আপনার জিনিস আপনার, এটার ভিতরে কোনো চেঞ্জ নাই, আপনার ভিতরেও যা বাইরেও তা।
আচ্ছা আচ্ছা, ওকে।
দেখেন, হ্যাঁ এই দেখেন
আচ্ছা, আমরা একটু ইনার সাইডটা দেখাই দিই। এই যে দেখেন, অর্থাৎ ভিতরে যেটা পাচ্ছেন বাইরেও সেমটাই পাচ্ছেন।
বাইরেও সেটাই পাচ্ছেন, একই জিনিস পাচ্ছেন। এখানে ভিতর আর বাইরের কোনো পার্থক্য নেই, যেগুলো বাইরে থেকে আসে কাপড়গুলো আপনার বাইরে থেকে, এবং খুবই এগুলো রানিং মাল।
ওকে, আচ্ছা, বাইরে থেকে আসে। ওকে,
তারপর আছে আপনার চেক আছে, এটাও খুব ভালো চলাচল আলহামদুলিল্লাহ, খুবই, হ্যাঁ এটাও অনেক রানিং প্রোডাক্ট আলহামদুলিল্লাহ, এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা মাল আপনার।
এটাও রানিং প্রোডাক্ট। আচ্ছা, ওকে, দেখেন চমৎকার কিন্তু।
তারপর এই একটা ফর্মালের উপর চেক আছে, এই চেকটা হলো একদম অরিজিনাল চায়না কাপড়ের এবং এগুলো অনেক মানে দামি কাপড় এবং অনেক উন্নত কোয়ালিটির একটা প্যান্ট আপনার।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটা ফর্মাল মধ্যে চায়না ফেব্রিক্স।
হ্যাঁ এটা চায়না ফেব্রিক্সের উপরে।
আচ্ছা,
তারপর অরিজিনাল এক্সপোর্টের কিছু ফেব্রিক্সের মাল আছে, সেটা হলো ফর্মাল আপনার।
এগুলো অরিজিনাল এক্সপোর্ট।
হ্যাঁ এগুলো সব এই অরিজিনাল এক্সপোর্টের আপনার কাপড় আপনার, মানে খুবই কোয়ালিটি এবং খুবই আধুনিক এবং খুবই সুন্দর আপনার।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর এই একটা আছে চেক মাল,
এটা চেকের মধ্যে, এটাও দেখেন হালকা একটু টেক্সচার করা আছে চেকের মধ্যে যেটা আর কি, খুবই সুন্দর কিন্তু।
হ্যাঁ দেখেন, হ্যাঁ চেকের, এটা অরিজিনাল চেক আপনার, এবং এগুলো অরিজিনাল চেক এবং এগুলো সব ম্যাক্সিমাম মাল আমাদের শোরুমের কোয়ালিটি আপনার 8 পিস করে থাকে, 8 পিস করে থাকে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এগুলো একটা ব্লিস্টারে কয় পিস করে থাকবে? 8 পিস করে থাকবে। আচ্ছা ঠিক আছে, অর্থাৎ যারা ব্যবসা করতে চান তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। নাইম ভাই কিন্তু দীর্ঘদিন এই মার্কেটে ব্যবসা করছে, তো হচ্ছে এখানে আপনারা পেয়ে যাচ্ছেন।
ভাই আমি আসলে যারা গ্যাবার্ডিং বিক্রি করেন আমাকে চিনে না বা আমাকে জানে না, খুব এরকম কম লোকই আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা
তারপর আপনার দোয়া ভালোবাসা এখন পর্যন্ত মার্কেটে আমরা আছি, ঠিক আছে, ঠিক আছে, আপনারা বেশি বেশি সাপোর্ট দিবেন।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর আছে গ্যাবার্ডিং এর কিছু মাল আছে আপনার, এটা হলো গ্যাবার্ডিং একদম বেসিক প্যান্ট আপনার, যারা অফিসিয়াল স্টুডেন্ট যারা আছে এই মালগুলো তাদের জন্য অত্যন্ত ভালো চলাচলে।
এগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, এগুলো খুবই মানে রানিং প্রোডাক্ট এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ এবং খুব আধুনিক আপনার, খুবই আধুনিক এবং খুব কোয়ালিটি সম্পূর্ণ আপনার প্রোডাক্টগুলো।
আচ্ছা আচ্ছা, আধুনিক। ওকে, এখানে অনেক অনেক কালেকশন আছে, অভাব নাই।
হ্যাঁ, কালারের অভাব নাই ভাই, কালারের অভাব। আপনার একটা মালের কোয়ালিটি দেখেন কি সুন্দর, আপনার একটা মালের ফিনিশিংটা দেখেন না, আলহামদুলিল্লাহ কি কোয়ালিটি, মালের হেলথ ফিলটা হলো অসাধারণ ভাইয়া, একদম মোম আসে।
আচ্ছা, মানে ফেব্রিক্সটা আসলে হ্যান্ড ফিল আছে একটা।
হ্যাঁ,
হ্যাঁ, আমি যে টাচ করলাম গার্মেন্টস।
এগুলো 100% গার্মেন্টসের কাপড়, 100% গার্মেন্টসের কাপড়। হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখেন আপনার এটার মধ্যে কয়টা কালার আছে?
এই সেলের ভিতরে কালার আছে 8টা কালার আছে, এবং আমার প্রত্যেকটা লেভেলেরই আপনার 7টা 8টা 6টা 10টা করে কালার থাকে আলহামদুলিল্লাহ।
8টা কালার আছে। আচ্ছা, আর সবগুলো কোমর সাইজ 3টা গ্রুপে থাকবে না, যেটা আমরা বলছিলাম একটু 3টা গ্রুপে থাকবে কোমর সাইজ গুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটারই 3টা গ্রুপ করে থাকবে, 32 একটা, 28, 32 থেকে 38 একটা, 28 থেকে 36 একটা, আর 32 আর 34।
আচ্ছা ওকে,
এটা একটু বেশি চলে তো, এই জন্য আমি আলাদা গ্রুপ করে কেটেছি মালটা, তো কাস্টমারের সুবিধার্থে।
আচ্ছা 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 আচ্ছা। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে চলে আসছি নাইম ফ্যাশনের গোডাউনে, যেখান থেকে আসলে আপনাদের যেহেতু আপনার হোলসেলের ভিডিও এটা, তো এখানে কিন্তু নাইম ভাই অনেক ধরনের প্রোডাক্ট আছে না?
হ্যাঁ, আমার এখানে পুরো গোডাউন ভরা, আবার আরো 2টা গোডাউন আছে আলহামদুলিল্লাহ, ওগুলোও মোটামুটি মাল ভরা আছে আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো সব হচ্ছে মানে প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রোডাক্ট এগুলো সব প্রোডাক্ট, এগুলো একদম ইনটেক করা আপনার, সুপার ইনটেক করা, হ্যাঁ
আচ্ছা, অর্থাৎ যারা ব্যবসায়ী ভাইরা আছেন তারা কিন্তু এখান থেকে হিউজ পরিমাণে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন।
মানে পুরো মাল গোডাউন ভরা আপনার।
পুরো মাল গোডাউনে ভরা আছে প্রত্যেকটা বস্তায় বস্তায়, আরো কিন্তু প্রোডাক্ট আসবে। আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু অনায়াসে তার সাথে ব্যবসা শুরু করতে পারেন। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে মাত্র 3100 টাকায় আপনি ব্যবসা শুরু করতে পারছেন। এটা কিন্তু বিশাল একটা সুযোগ আপনার জন্য। অনেক অনেক কালেকশন আছে। তো আপনারা যারা হচ্ছে ব্যবসা করতে চান তারা অবশ্যই নাইম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এখানে কিন্তু স্ক্রিনে দেখানোর নাম্বারটা দেওয়া আছে নাইম ভাই।
সেটা হলো ভালো জিনিস পরবেন, ভালো জিনিস কিনবেন, কোয়ালিটি সম্পন্ন জিনিস কিনবেন। আর উল্টাপাল্টা দাম একটু বেশি দিয়ে কিনলে হবে কি আপনি ভালো জিনিসটা পাবেন। হ্যাঁ, ওই কম দামে কিনে আপনি কাস্টমারকে সাথে প্রতারণা করতেছেন এরকম না, ভালো জিনিস কিনবেন, ভালো জিনিস কিনলে আর ভালো জিনিসের মান নেই আপনার, এটা 12 মাস চলে আপনার আলহামদুলিল্লাহ, এটা জট হয় না এবং এটার গুণগত মান এবং কালার আপনার দেখে যখন রেখে দেবেন এটা নষ্ট হবে না, এটা সবসময় ভালো একটা হিসেবে একটা এসে থাকে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো ওয়াশ করা এবং এগুলো খুব দামি ওয়াশ করা, এগুলো সিলিকন করা থাকে, কোনো মালে এনজাইম করা থাকে, বিভিন্নভাবে এই মালগুলাই থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা অনেক সময় দেখা যাচ্ছে
অর্থাৎ ভাই আপনারা কোয়ালিটিটা সম্পূর্ণ মেইনটেইন করেন আপনারা 100%,
কোয়ালিটির ব্যাপারে একদম 100% এখানে কোনো কম্প্রোমাইজ নাই, সবকিছুর ব্যাপারে থাকলে কোয়ালিটির ব্যাপারে কোনো কম্প্রোমাইজ নাই, এখানে 100% চেষ্টা করি আমরা কোয়ালিটি দেওয়ার জন্য আলহামদুলিল্লাহ, মানে একদম।
কম্প্রোমাইজ থাকবে না। আচ্ছা আচ্ছা। তো আপনি হচ্ছে ভাই একটা বিষয় হচ্ছে যে আপনার দোকান থেকে হচ্ছে যারা এসে নিবে তারা তো নেবেই, এছাড়া হচ্ছে যারা কুরিয়ারে নিবে তাদের জন্য মানে সিস্টেমটা কি, প্রসেসিংটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারে, এই মতো যোগাযোগ করতে পারে, দিলে আমরা নক করলে আমরা স্যাম্পল পাঠিয়ে দেবো, তারা কালার চয়েস করে এবং রেট ফাইনাল হলে আমি মাল পাঠিয়ে দেবো কুরিয়ারে।
মাল পাঠিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি একদম বিস্তারিত আলাপ করে দিই আপনার।
আপনারা হোয়াটসঅ্যাপে নক করলে কাস্টমার আপনাকে কথা বলে নেবেন।
আর যারা বাইরে আমার কাস্টমার আছে আলহামদুলিল্লাহ তারা আমার জন্য দোয়া করবেন এবং ইনশাল্লাহ মাল নেবেন, তারা ভালো এবং খুবই চমৎকার।
ওকে ওকে ফাইন। প্রবাসী যারা আছেন।
এবং আপনি চাই আরো ব্যবসা বাড়াতে, আলহামদুলিল্লাহ টার্গেট আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আমি হয়তো সামনের বছর ইনশাল্লাহ দুবাইতে অথবা মালয়েশিয়াতে একটা শোরুম দেওয়ার জন্য, যাতে কাস্টমার আরো কষ্ট করে আমাদের এখানে না আসতে হয়।
বাহ, আচ্ছা আচ্ছা, এটা খুবই ভালো একটা উদ্যোগ নিয়েছেন।
হ্যাঁ, যাতে এখন মানুষ তো গ্লোবাল, এখন তো মানুষ চাইছে শর্টকাটে খুব কাছে হাত থেকে কাছ থেকে সবকিছু নেওয়ার জন্য।
একদম একদম।
এটার জন্য চিন্তা করছি ব্যবসাটা একটু বড় হলো আর কাস্টমারকে একটু ফ্যাসিলিটি দেওয়া হলো, এই আর কি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, শপের ঠিকানাটা একবার বলে দিয়েন।
ওকে, আমি Mirpur 1 number Shah Ali school and college market, দোকান নাম্বার C49।
শপের ঠিকানাটা বলে।
ইনশাল্লাহ ভাই আমার ব্যবসা ভাই বোনেরা আসসালামু আলাইকুম, ভালো জিনিস নেবেন, ভালো প্রোডাক্ট করুন। আসসালামু আলাইকুম।